আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি জান্নাতীরা সর্বপ্রথম কোন খাদ্য গ্রহণ করবে, কেন আল্লাহ তাআলা তাদের জন্য এই খাবারটি বেছে নিলেন, এর মধ্যে কি এমন রহস্য আছে এবং পুলসিরাত সর্বপ্রথম কোন ব্যক্তিরা পার করবেন। জান্নাতের মধ্যে কেউ মলমূত্র ত্যাগ করবে না, তাহলে খাবারগুলো কিভাবে হজম হবে? যেখানে কেউ কখনোই ক্ষুধার্ত থাকবে না, তাহলে খাবার খাওয়ার দরকারই বা কি? মহান আল্লাহ পাক এই পার্থিব জীবনকে তার বান্দাদের জন্য পরীক্ষার উদ্দেশ্য দিয়েছেন, আর পরীক্ষার সফলদের জন্য মহান আল্লাহ তাআলা একটি পুরস্কারেরও ব্যবস্থা করেছেন, তা হলো জান্নাত। এই সম্পর্কে মহান আল্লাহ তাআলা ও তার প্রিয় রাসূল থেকে কোরআন হাদিসে যথেষ্ট বর্ণনা রয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এক হাদিসের বর্ণনায় রয়েছে, জান্নাত তৈরি হবে একটি রূপোর ইট এবং একটি সোনার ইট দ্বারা, এর কংক্রিট হবে মুক্তোর এবং এর সংমিশ্রণ পানি হবে কস্তুরীর। যেখানে যে একবার প্রবেশ করবে কখনো আর বের হবে না, সেখানে কখনো মৃত্যু হবে না, পোশাক পুরাতন হবে না, তাদের যৌবন কখনো ফুরাবে না। আল্লাহ তাআলা জান্নাতে এমন কিছু প্রস্তুত করে রেখেছেন যা কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি এবং কোনো মানুষের হৃদয় কল্পনাও করেনি। এই জান্নাতের মুমিনগণ প্রবেশ করবে আনন্দ উপভোগ করার জন্য। অনেক হাদিস এবং বহু আয়াতে জান্নাতের ভিত্তি প্রস্তুত সম্পর্কে তুলে ধরা হয়েছে। এর প্রাচীর হবে ইটের, একটি হবে রূপোর এবং অপরটি হবে স্বর্ণের। জান্নাতের ৮টি দরজা রয়েছে। এর একটি হল রাইয়ান, আর এই দরজাটি কেবল রোজাদারদের জন্যই উন্মুক্ত হবে। সেখানে ১০০টি সিঁড়ি তৈরি করা হয়েছে। প্রত্যেক দুইটি সিঁড়ির মধ্যে আসমান জমিন বরাবর ১০০ সিঁড়ি আছে, যা কিনা আল্লাহ তাআলা আল্লাহর পথে মুজাহিদদের জন্য প্রস্তুত করে রেখেছেন। বুখারী হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, জান্নাতবাসীরা প্রথম যে খাবারটি খাবে তা হবে মাছের কলিজা সমৃদ্ধ। এছাড়াও সহিহ বুখারীতে রয়েছে, আবদুল্লাহ বিন সালাম ইসলাম গ্রহণের পূর্বে নবীজিকে জিজ্ঞেস করেছিলেন, জান্নাতবাসীরা সর্বপ্রথম কি খাবে? তিনি উত্তর দিলেন, মাছের কলিজা সমৃদ্ধ খাবার। সহিহ মুসলিমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম সাওবান রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বললেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট দাঁড়িয়েছিলাম। ইতিমধ্যে ইহুদিদের পাদ্রীদের মধ্যে থেকে একজন পাদ্রী আসল এবং জিজ্ঞাসা করল, যেদিন আকাশ ও জমিন প্রথম পরিবর্তন করা হবে তখন মানুষ কোথায় থাকবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পুলসিরাতের নিকটবর্তী এক অন্ধকার স্থানে। অতঃপর ইহুদি আলেম জিজ্ঞেস করল, সর্বপ্রথম কে পুলসিরাত পার হবে? তিনি বললেন, গরিব মুহাজিরগণ। ওই ইহুদি পাদ্রী আবার জিজ্ঞেস করল, জান্নাতীরা জান্নাতে প্রবেশ করার সর্বপ্রথম তাদেরকে কি খাবার পরিবেশন করা হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মাছের কলিজা। ইহুদি আবারও জিজ্ঞেস করল, এরপর কি পরিবেশন করা হবে?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এরপর জান্নাতীদের জন্য জান্নাতে পালিত গরুর গোশত পরিবেশন করা হবে। এরপর ইহুদি জিজ্ঞেস করল, খাওয়ার পর পানীয় কি কি পরিবেশনা করা হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, সালসাবিল নামক ঝর্ণার পানি। ইহুদি পাদ্রী বলল, তুমি সত্য বলেছ। সহিহ মুসলিম কিতাবুল হায়েজ। জান্নাতীদের খাদ্য ও পানীয় অপবিত্র হবে না। জান্নাত ক্ষতিমুক্ত একটি আবাসস্থল এবং এর লোকেরা দুনিয়ার লোকদের থেকে অপবিত্রতা থেকে পবিত্র। হযরত জাবির রাদিয়াল্লাহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অবশ্যই জান্নাতবাসীরা জান্নাতে খাদ্য ও পানীয় গ্রহণ করবে, কিন্তু তাদের থুতু ফেলার, পেশাব পায়খানা করার কিংবা নাক ঝাড়ার কোনো প্রয়োজন হবে না। সাহাবীরা প্রশ্ন করলেন, তাদের বক্ষবস্তু পেটের কি দশা হবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঢেকুর ও পরিচ্ছন্নতার মাধ্যমে বের হবে, কিন্তু মেশকের সুগন্ধ বের হবে। আর জান্নাতবাসীদের অন্তরে আল্লাহর তাসবিহ ও তাহমিদ এমনভাবে বেঁধে দেওয়া হবে যেমন শ্বাস প্রশ্বাস, অর্থাৎ জান্নাতবাসীরা শ্বাস প্রশ্বাসের ন্যায় সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ পাঠ করতে থাকবে। সহিহ মুসলিম। জান্নাতীদের খাবারগুলো ঢেকুর এবং মিশক ঘ্রাণযুক্ত কর্মধারা নিঃশেষ হয়ে যাবে। বুখারী ও মুসলিম। এখন প্রশ্ন জাগতে পারে, জান্নাতবাসীরা যদি অমর হয়ে থাকে তাহলে সেখানে ব্যথা, যন্ত্রণা, ক্ষুধা, তৃষ্ণা না থাকে, মলমূত্র না হয়ে থাকে, তাহলে জান্নাতবাসীরা কেন খাবে এবং পান করবে কেন? এই প্রশ্নের জবাবে তাফসিরের কুরতুবীর টীকায় বলা হয়েছে, জান্নাতে তাদের পোশাকাদি খাওয়া দাওয়া, ক্ষুধা, তৃষ্ণা, ব্যথা, যন্ত্রণা দূর করার জন্য নয়, বরং তা হবে জান্নাতবাসীদের ধারাবাহিক আনন্দ বিনোদনের জন্য। আপনি কি আদম আলাইহিসসালামের প্রতি আল্লাহ তাআলার বাণী লক্ষ্য করেন না? আল্লাহ তাআলা আদমকে বলেছিল, এবং তুমি সেখানে পিপাসার্ত হবে না এবং রৌদ্র ক্লান্তও হবে না। এর মধ্যে আল্লাহ তাআলার হিকমত হল, আল্লাহ তাআলা তাদেরকে পৃথিবীর পছন্দনীয় উপভোগ্য বস্তুর সাথে মিল রেখেই তাদের মনোরঞ্জনের জন্য এই জাতীয় খাবার দিয়ে থাকবেন। জান্নাতে আছে পানির সমুদ্র ও নদী, সারাবের সমুদ্র ও নদী, মধুর সমুদ্র ও নদী, দুধের সমুদ্র ও নদী। তাছাড়া ঝর্ণাও রয়েছে সেখানে। সেখানে হতে জান্নাতীরা ইচ্ছামতো পান করবে, খাদেমদের মাধ্যমেও পান করানো হবে। এক ঝর্ণা থেকে কর্পূর মিশ্রিত পানি পান করবে, সালসাবিল ঝর্ণা থেকে আদা মিশ্রিত পানি পান করবে, তাসনিম ঝর্ণা থেকেও পান করবে বেহেশতি পানি। প্রতিটি পানপাত্র থাকবে মোহরাঙ্কিত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো মুমিন যদি পিপাসার্ত কোনো ইমানদারকে এক ঢোক পানি পান করায়, আল্লাহ তাআলা তাকে জান্নাতের মোহরাঙ্কিত পানপাত্র থেকে পানীয় পান করাবেন।
আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই নেককাররা থাকবে সুখ স্বাচ্ছন্দ্যের মধ্যে। সুসজ্জিত আসনে বসে তারা দেখতে থাকবে, তুমি তাদের চেহারাসমূহের মুখে স্বাচ্ছন্দ্যের লাবণ্য প্রত্যক্ষ করবে। তাদের সিলে মোহর করা বিশুদ্ধ পানীয় থেকে পান করানো হবে। তাদের মোহর হবে কস্তুরীর। তাদের ওপর থাকবে সবুজ উদ্যানের মনোরম ছায়া এবং ফলমূলের থোকাসমূহ তাদের সম্পূর্ণ আয়ত্তাধীন করা হবে। চারপাশে আবর্তিত হবে রৌপ্যপাত্র ও স্ফটিক স্বচ্ছ পান পাত্র, রূপার ন্যায় শুভ্র স্ফটিক পাত্র, যার পরিমাপ তারা নির্ধারণ করবে। আল্লাহ তাআলা আমাদেরকে সকল পাপাচার থেকে দূরে রাখুক, যাতে আমরা মৃত্যুর পর জান্নাতের নিয়ামতসমূহ অর্জন করতে পারি।